আমাদের প্রায় 3 বছর হয়ে গেছে পরীক্ষা হয়েছে, তারপরেও আমাদের রেজাল্ট বেরোনোর পরেও এখনো পর্যন্ত ইন্টারভিউ নোটিফিকেশন দেয়নি। 3 বছর ধরে আমরা বিভিন্ন দাঁড়ে দাঁড়ে ঘুরছি, মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, সভাপতি আর চেয়ারম্যানও কেউ আমাদের সাথে দেখা করতে চাইছে না। আমরা বহুবার ডেপুটেশন অব্দি দিয়েছি বা পুলিশ পারমিশন নিয়ে মিছিল করেছি, কিন্তু আমাদের দাবি মানা হচ্ছে না। আজকে যখন ওবিসি বাহানা যেটা, সেইটা দিয়ে আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন আটকে রাখা হয়েছে, আজকে সেইটা না মেনে যখন এসএসসির নোটিফিকেশন বেরোলো, আমাদের নোটিফিকেশন কেন বেরোচ্ছে না? আমাদের কোনো আইনি জটিলতা নেই, কিচ্ছু নেই। আমাদের দাবি একটাই, আমাদের 50,000 শূন্য পদে ইন্টারভিউ নোটিফিকেশন দিয়ে যত দ্রুত সম্ভব আমাদের বিদ্যালয়ে যাওয়ার ব্যবস্থা করা হোক।
এসএসসি ওবিসি বাহানার পরও এসএসসি নিয়োগ হয়, তাহলে প্রাইমারির নিয়োগ হবে না কেন? এক রাজ্য এক আইন হওয়া উচিত। আমরা অবিলম্বে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছি এবং দ্রুততার সাথে আমাদের ইন্টারভিউ নোটিশ আমরা দাবি করছি। যতক্ষণ না পর্যন্ত চেয়ারম্যান দেখা করছে ততক্ষণ পর্যন্ত এখান থেকে আমরা উঠবো না।
শূন্যপদ আমরা তো এটা যে কনফিডেন্সিয়াল ম্যাটার আপনারা জানেন, আমরা পর্ষদের কাছে পাঠাই এবং পর্ষদ এই শূন্যপদ স্যাংশন করেন আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ। ফলে এটা একেবারেই কনফিডেন্সিয়াল ম্যাটার, কি শূন্যপদ আছে না আছে এটা পর্ষদ জানাবে, এটা সম্পূর্ণ পর্ষদ থেকে আপনারা জেনে নেবেন, কোনো অসুবিধা নেই। এই নিয়োগ প্রক্রিয়াটা এই সম্পূর্ণভাবে এটা পর্ষদের ব্যাপার, কারণ আপনারা জানেন টেট পর্ষদ নেয়, আমরা শুধুমাত্র যে লিস্ট ওখান থেকে পাঠানো হয় আমরা চেয়ারম্যানরা সেইভাবে আপনাদের নিয়োগ দিই।